আর ভিখারির মরাটাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করেছে। আমি কোনো রকমে ঢিল ছুঁড়ে সেগুলোকে তাড়ালাম।
শ্রাবণ মাসের এক রাত, সেবার রাধানাথ বাবুর একমাত্র নাতির অন্নপ্রাশনে আমার নিমন্ত্রণ। রাধানাথবাবু আমার তরফ থেকে বিশেষ উপকৃত হয়েছিলেন একবার, সে ঘটনা পরে বলবো। ঠিকানা জানাই ছিল। এখন রেলের যোগাযোগ মাধ্যম হয়ে দূর গন্তব্যকে অনেকটা কাছে এনে দিয়েছে। সকাল থেকেই দোনামোনা করছিলাম যাব কি যাব না। বিকেল করাতে করাতে সিদ্ধান্ত নিলাম যাওয়াই যাক বরং। আমি এক বস্ত্রে থাকতেই বেশি ভালোবাসি। আমার পুটুলিটা বগল দাবা করে কিছু টাকা পয়সা সাথে করে নিয়ে আমি এই ট্রেনের স্টেশনের দিকে রওনা দিলাম। সূর্য অস্ত গিয়ে সন্ধ্যা নামতে চলেছে এমন সময় আমি ট্রেন স্টেশনে এসে পৌঁছালাম। যথাসময় ট্রেনে চেপে বসলাম। যেতে যেতে মনে মনে ভাবছিলাম নিশ্চয়ই পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে। হলো তাই। নিঝুমনগর স্টেশনে যখন নামলাম তখন রাত কটা বাজে তা আমার খেয়াল নেই। জায়গাটাও তেমনই নিঝুম, একটা জনপ্রাণী নেই আশেপাশে কোথাও। এই গ্রাম্য এলাকাগুলোতে স্টেশন মাস্টার হয়তো এত রাত পর্যন্ত অপেক্ষা করে না, আবার ডাকাতের ভয়ও থাকতে পারে। কিন্তু আমার ভয় পাওয়ার কোনো কারণ ছিল না। আমি তন্ত্রজ্ঞানী মানুষ, ক্ষতি করলে পেছন থেকে মানুষই করতে পারবে, কিন্তু ভূত প্রেতের পক্ষে আমাকে টলানো সম্ভব নয়। ওদিকে আবার আরেক ঝক্কি, শ্রাবণ মাস, হঠাৎ করে দিকবিদিক কাঁপিয়ে প্রচণ্ড ঝোড়ো বাতাস বইতে শুরু করলো। তার সাথে ঘন ঘন বিদ্যুৎ চমকানি এবং মেঘের গর্জন শুরু হলো। আমি স্টেশন চত্বরের ঘেরা ছাউনির ভেতর গিয়ে দাঁড়ালাম। এখানেও কেউ নেই। জোরালো বৃষ্টি নামল। বৃষ্টির ঝাপটা এখান পর্যন্ত এসে পৌঁছাচ্ছে না। একবার ভাবলাম রাতটা এখানেই কাটিয়ে দিই, কিন্তু যা মশার কামড়, সবে মাত্র এসে দাঁড়িয়েছি তার মধ্যে বোধহয় আমার শরীরে অর্ধেক রক্ত তারা খেয়ে নিল। মশা থাক, অসুবিধে নেই, হাতে আলো নেই, এই সময় যদি সাপ ব্যাঙ এসে গায়ের উপর ওঠে তাহলেই মুশকিল। আমি ছাউনির একটু ধার পানে গিয়ে বৃষ্টির ঝাপটা গায়ে নিয়ে দাঁড়িয়ে রইলাম। মনে মনে মা কালীকে ডাকতে রইলাম, হে মা কালী, তুমি একটা ব্যবস্থা করে দাও মা, সারা রাত এখানে ভিজতে হলে তো মুশকিল হয়ে যাবে।
বৃষ্টিটা বেশ অনেকক্ষণ চলল। গ্রামের রাস্তা এতক্ষণে কাদা হয়ে গেছে। আমি মনে মনে ভাবলাম, এখানে দাঁড়িয়ে মশার কামড় খাওয়ার থেকে ভালো যা হোক করে কাদা রাস্তার ওপর দিয়ে হেঁটে যাওয়া। তা যেই ভাবা সেই কাজ। মনস্থির করে আমি নেমে পড়লাম রাস্তার ওপর। কিন্তু যতটা ভেবেছিলাম ততটা কাদাও নয়। রাস্তার উপর ঘাসের আবরণ অনেকখানি এই কাদাটাকে পায়ে লাগা থেকে বাঁচাচ্ছে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। মনে মনে একটা শ্যামা সঙ্গীত গুনগুন করতে করতে আমি এগিয়ে চলেছি। মেঘলা আকাশে কখনো কখনো কালো ঘন মেঘের মধ্য দিয়ে জোছনার আলো উঁকি দিয়ে পথটাকে ভালোভাবে চিনিয়ে দিয়ে যাচ্ছে। আমি নির্ভয় হয়ে চলেছি। এভাবে চলতে থাকলে রাত যত গভীরই হোক না কেন, একটা না একটা সময় গন্তব্যে ঠিকই পৌঁছে যাব। রাস্তার দুপাশে বিশাল বিশাল গাছ তাদের ঝাঁকড়া ডালপালা নিয়ে দাঁড়িয়ে আছে। তার সাথে ক্রমাগত ঝিঁঝি পোকা এবং গোলা ব্যাঙের সুমিশ্রিত কোলাহল। তা কিছুক্ষণ আনমনি চলেছি। হঠাৎ করে একটা সাইকেলের ঘন্টির শব্দ শুনতে পেলাম আমার পেছনে দূর থেকে। শব্দটা আমার ঠিক পেছনের দিক থেকে এসেছে বলে মনে হলো। তা মনে একটু আশা দেখা দিল, এই সময় যদি একটা রিক্সা পাওয়া যায় তাহলে মন্দ হয় না। হলো তাই। কিছুক্ষণ পর খুরখুর আওয়াজ করতে করতে একজন রোগা মতো লোক আমার সামনে এসে রিকশাটা থামালো। অন্ধকারে লোকটার মুখ দেখা যাচ্ছে না।
এ কি বাবু, আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন কেন? আরে আমার জন্য তো একটু অপেক্ষা করতে পারতেন, আমি তো রিক্সা নিয়ে হামেশাই যাই।
আসলে আমি নতুন তো, তাই বুঝতে পারিনি। তাছাড়া অনেকটা রাত হয়ে গেছে।
এই রেতের বেলায় তো আমার কাজ বাবু, সারাদিন আর কাজ পাই কোথায়? এই রেতের বেলায় আপনাদের দয়ায় কিছু করে কমে খাচ্ছি। এই দিক থেকে ওদিকে নিয়ে যাই, আবার সেই দিক থেকে এখানে নিয়ে আসি, ব্যাস তেমন করেই চলে যাচ্ছে আর কি।
বাহ, তাহলে তো তুমি খুব কাজের হে।
যারা আমাকে চেনে তারাও একই কথা বলে। আসলে নিজের পেটটাও তো চালাতে হবে। এখন বাবু উঠে বসুন, চলুন যেতে যেতে না হয় কথা হবে। বসুন বসুন, উঠে বসুন।
প্রায় উঠে বসতে গিয়ে দেখি এখানে কে একজন লম্বা লম্বি চিৎপাত দিয়ে শুয়ে আছে, মুখ পর্যন্ত চাদর মুড়ি দিয়ে। এ কি হরি, এ আবার কে? এইভাবে শুয়ে আছে কেন? হ্যাঁ,
হ্যাঁ, উনিও আপনার মতো আজকে নতুন এসেছেন আর কি। হ্যাঁ, ওনাকে আনতেই তো আজকে রাতের বেলায় যাওয়া। আপনি উঠে বসুন বাবু।
আমি একদিকে উঠে বসলাম। লোকটার কোনো রকম নড়নচড়ন নেই। আমিও তার প্রতি বিশেষ আগ্রহ দেখালাম না। হরির সাথে গল্প করতে শুরু করলাম। তা হরি, তোমার ঘরে কে কে রয়েছে বলো দেখি?
হ্যাঁ, ওই তো বাবু, আমার বউ আর আমি। আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি। হ্যাঁ, দুজনে মিলেমিশে বেশ সুখে আছি।
আচ্ছা, তুমি তাহলে রিক্সা চালিয়ে পেট চালাও, তাই তো? তা জমি জায়গা কিছু আছে নাকি?
না বাবু, গরিব মানুষ, জমি জায়গা কোথায় পাবো? আমি রিক্সা চালাই আর আমার স্ত্রী ঘর দেখাশোনা করে।
বাহ, তা তোমাদের জীবনে তো তাহলে কোনো মাথা ব্যথা নেই, দিন আনো দিন খাও।
হ্যাঁ বাবু, হ্যাঁ, এ পড়াশোনা তো আর হলো নিকো জীবনে। একবার অঙ্কের ক্লাসে হ্যাঁ গোল্লা পেয়ে স্যারের কাছে যা ঠেঙানি খেয়েছিলুম, তারপর থেকে আর স্কুল মুখো হয়নি। এখন করে কমে খাচ্ছি আর কি।
এমন সময় আমি অনুভব করলাম আমাদের কথোপকথনের মাঝে সেই চাদর ঢাকা দিয়ে শুয়ে থাকা লোকটা একবার কেমন যেন নড়ে উঠল। তারপর থেকেই আমার নাকে কেমন একটা বিটকেল আঁশটানি গন্ধ আসতে শুরু করলো। গন্ধটা কেন আসছে, কোথা থেকে আসছে, তা সে সম্বন্ধে আমার কোনো রকম ধারণা তখন ছিল না। তো হঠাৎ একটা খ্যাস খ্যাসে অথচ গম্ভীর কণ্ঠস্বর সেই চাদরের তলা থেকে ভেসে এলো।
তা হ্যাঁ রে হরি, অঙ্কে যে শূন্য পেয়ে স্যার তোকে মারতে গেছিল, তা তুই স্যারকে কিছু করিসনি?
হ্যাঁ, না বাবু, আমি আবার স্যারকে কি করব? হ্যাঁ,
তোর দেখি মিথ্যে কথা বলবার স্বভাবটা এখনো যায়নি। তুই যে স্যারের মাথা ফাটিয়ে দিলি ইটে করে, সেটা কি লোকের কাছে বলতে লজ্জা করছে?
হ্যাঁ, মানে মানে তখন একটু বদমাইশ ছিলাম তো, তাই আর কি। এ, হ্যাঁ, কখন কি করেছি আর মনে নেই। হ্যাঁ, এ, কিন্তু বাবু, আ- আ- আপনি এসব জানলেন কি করে?
ওরে গর্ধব, এতক্ষণ ধরে যে শুয়ে আছি, তা তুই তোর মাস্টারকে চিনতে পারলি নি? রক্ষা করো হে ভগবান, রক্ষা করো, এই কারোর ভাগ্যে যেন এরকম ছাত্র না দেয় ভগবান।
ওয়াও, হে মাস্টার বাবু আপনি? হ্যাঁ, আপনাকে তো আমি চিনতেই পারিনি।
এবার চাদর ঢাকা দেওয়া লোকটা কেমন যেন ধীরে ধীরে উঠে বসল। তার উঠে বসা দেখে চিতায় জ্বলতে থাকা মৃতদেহের কথা মনে পড়ল। মরা পোড়ানোর সময় মাঝে মাঝে মরাটা ঠিক এমনভাবেই উঠে বসে। তিনি সেভাবেই চাদর মুড়ি দিয়ে বসে রইলেন। তারপর বললেন,
আর তা না পেরেছিস আর কি করা যাবে? তুই যে আমাকে না চিনেও আজকে তোর ভ্যান রিক্সাতে ফিরিতে নিয়ে যাচ্ছিস, এটাই অনেক। কই, যাদেরকে পড়িয়ে আমি মানুষ করলাম, তারা তো আজকে আমার খোঁজ খবরটি পর্যন্ত রাখে না।
এমনটি হয় জগতে, যার জন্য করবেন বিপদের সময় তাকেই পাশে পাবেন না। আমি ভাব জমাবার জন্য কথাটা বললাম। আষ্টানি গন্ধটা ক্রমশ বাড়ছে। ভদ্রলোক বললেন,
উনিশশো বিরাশি সালে প্রথম যখন আমি চাকরিটা পাই, তখন মানুষের মধ্যে এই বেইমানির পরিমাণ এতটা ছিল না। মানুষ মানুষের পাশে দাঁড়াতো বিপদে আপদে। ধীরে ধীরে সমাজে এই দেখনদারিটাই যেন প্রধান হয়ে পড়ল সবার কাছে। এই আমাকেই দেখুন না, তখন আমার কাছে টাকা পয়সা, শক্তি সামর্থ্য ছিল, এই তখন সবাই আমার পাশে ছিল। সবাই এমন ভাব দেখাতো যেন তারা কতই আমার আত্মীয়। আর আজকে দেখুন, আমার চরম মুহূর্তে আমি একদম একা।
আপনি চিন্তা করবেন না মাস্টার বাবু, আমি তো আছি। আপনার যখন যা দরকার লাগবে আপনি আমাকে বলবেন। হ্যাঁ, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে সাহায্য করবার।
এই যে তুই আমাকে এই কথাটা বললি, এতেই আমার মনটা ভরে গেল। আসলে কি হয় জানিস হরি, এই পর্যায়ে এসে মানুষের সাহায্য খুব একটা প্রয়োজন হয় না, তবুও হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলতে নাই। যারা আজকে এই সময় আমার পাশে দাঁড়ালো না, তারা তো জানে না তারা কি জিনিস হারালো।
মশাই, আপনি এভাবে হাহুতাশ করছেন, সত্যি আপনাকে দেখে খুবই খারাপ লাগছে। আপনার কি ছেলে পুলে?
আছে আছে, সে বাবু বিদেশে নিজের বউকে নিয়ে থাকে, আর কত বছর হলো আমার সঙ্গে সম্পর্ক রাখে না। তা হ্যাঁ রে হরি, আমাকে ভ্যানে তুলতে তোর কোনো অসুবিধে হয়নি তো?
এ অসুবিধে তো একটু হয় মাস্টার বাবু, আসলে এই সময় মানে দেহের ওজন খুব বেড়ে যায় তো, তাই একার পক্ষে খুবই অসুবিধে হয়ে যায়। কিন্তু আমার অভ্যেস হয়ে গেছে, তাই কিছু মনে হয় না।
হঠাৎ করে এই কথোপকথনের মানে আমি কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করে মনে হলো কেমন যেন তাদের কথোপকথনের মধ্য থেকে আমি ছিটকে বেরিয়ে এলাম। আমি শুধু চুপচাপ তাদের কথা শুনতে লাগলাম।
আমি বুঝতে পারছিলাম তোর খুব অসুবিধে হচ্ছে, কিন্তু কি করব বল, পাশে দাঁড়িয়ে দেখা ছাড়া তো আমার কোনো উপায় ছিল না।
ও কোনো ব্যাপার নয় বাবু, এ ওটা হামেশাই হয়ে থাকে।
একটা কথা বল দেখি হরি, তুই যে বললি রাতের রিকশা টেনেই তোর পেট চলে যায়, তা কিভাবে তোর এখান থেকে আয় রোজগার হয় সেটা আমাকে একটু খুলে বল দেখি।
হ্যাঁ হ্যাঁ, আয় রোজগারের কথা আর কি বলবো মাস্টার বাবু, এ লজ্জা করে তো খুব বলতে।
আরে হরি, বলো না, তোমার লজ্জা কি? আরে আমরা ছাড়া তো আর কেউ জানতে পারবে না, তাই না? হরি বেশ কিছুক্ষণ নিজের মনে বিড়বিড় করে কিসব যেন বলে একবার ফ্যাক ফ্যাক করে হেসে নিল। তারপর বলল,
ঠিক এই ঠিক আছে বাবু, হ্যাঁ আপনি যখন এত করে কইছেন তবে বলছি শুনুন, কথাটা যেন পাঁচ কান না হয়।
না না, পাঁচ কান কেন হবে? আরে আমরা কথা দিচ্ছি, হবে না, তুই বল।
তবে শুনুন বাবু, আমি যখন এই প্রথম রেতের বেলায় শেষ যাত্রীদের বইতে শুরু করি তখন খুব ভয় পেয়েছিলাম। একবার হলো কি, আমার কানে খবর এলো এই দূর গ্রামের এক পথের ভিখিরি বটতলায় মরে পড়ে আছে। আমি তো রাতের বেলায় রিক্সা নিয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। গভীর রাত, কেউ কোথাও নেই। রাস্তার নেড়ি কুত্তাগুলো চিল চিৎকার করছে আর ভিখারির মরাটাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করেছে। আমি কোনো রকমে ঢিল ছুঁড়ে সেগুলোকে তাড়ালাম। তারপর ছেঁড়া কম্বলটা চাপা দিয়ে কোনো রকমে মরাটাকে আমার ভ্যানের উপর তুললাম। তারপর টুকটুক করে সেখান থেকে ভ্যান নিয়ে রওনা দিলাম।
বেশ কিছুটা আসবার পর পাগলটা হঠাৎ করে ভ্যানের উপর উঠে নাচতে শুরু করলো, আর তার সঙ্গে এই ফ্যাক ফ্যাক করে হাসি আর আমাকে গালাগাল দিতে শুরু করলো। হ্যাঁ, আমি তাকে দাবড়ে দুবড়ে শান্ত করে ভ্যানেতে বসালাম। সে কাঁদো কাঁদো স্বরে আমাকে জিজ্ঞাসা করলো যে তাকে কোথায় নিয়ে যাচ্ছি। আমি রাগ ঢাক না রেখে বললাম, লাশ ঘরে। আমার কথা শুনেই সে বেটা চমকে উঠল। হ্যাঁ, তারপর আমাকে তার জমানো সম্পত্তির খোঁজ দিয়ে বলল যেন তাকে ছেড়ে দিই। আমি দেখলাম বেটা পাগল ছিল না, পাগল সেজে ঘুরে বেড়াতো। আমার তো লোভে চোখ দুটো চকচক করে উঠল। আমি তাকে সাথে সাথে পথ দেখিয়ে সেই জায়গায় নিয়ে যেতে বললাম। এই বদলে তার দেহটাকে আমি একটা নিরিবিলি জায়গায় রেখে দিয়ে আসবো, কেউ টের পাবে না। এটাই সওদা হলো আর হে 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 হে। তা সে আমাকে পথ বলে নিয়ে গেল সেই গুপ্ত সম্পত্তির কাছে। দেখলাম একটা ভাঙা পোড়ো ঘর, পাশের একটা জায়গায় চৌবাচ্চার মতো ঢাকনা দেওয়া। সেই ঢাকনাটা সরাতেই প্রায় পঞ্চাশ হাজার টাকা আর দু ভরি মতো সোনার গয়না আমি পেলাম। আমি তাকে আর লাশ ঘরে নিয়ে গেলাম না, বদলে তার দেহটাকে রেখে দিয়ে এলাম একটা নিরিবিলি জায়গায়। আমিও খুশি, সেও খুশি। <laughs> ব্যবসাটা ঠিকঠাকই হয়ে গেল, কিন্তু মাঝে কোনো রাগারাগি হলো না। <laughs> কেমন? <laughs>
হরির কথা শুনে আমি চমকে উঠলাম। এবার আমি বুঝতে পারলাম আষ্টানি গন্ধটা কেন এতক্ষণ ধরে আসছিল। চোয়াল শক্ত করে বসে রইলাম। আবার পাশের ভদ্রলোক বললেন,
বাবা হরি, আমি তোর শিক্ষক ছিলাম বাবা। আজকে তুই আমার যা উপকার করেছিস তা আমি ভুলবো না। আমারও ওই একই অনুরোধ, আমাকেও লাশ ঘরে নিয়ে যাসনি বাবা। তোকে তোকে ওই পাগল কি দিয়েছে রে? আমি তোকে আরো দশ গুণ দেব রে বাবা।
তা আপনি যেটা ভালো বুঝবেন বাবু, হ্যাঁ, আপনার কাছে আমার কোনো ডিমান্ড নেই।
হরি এই মরার সাথে ব্যবসা করেই তার পেট চালায়। আমি কি বলবো কিছু খুঁজে পেলাম না।
হরি বলল,
আপনি কোনো চিন্তা করবেননি বাবু, আপনাকে আমি ঠিক জায়গায় পৌঁছে দিয়ে আসবো।
এরপর আমি চোখের সামনে অনেক কিছুই দেখলাম। মাস্টার তার ছাত্রকে কারি কারি টাকা এবং সোনার গয়না দিচ্ছে। কি করে জানি না, তারা আমার কথা বেমালুম ভুলে গেল। তারা যখন নিজেদের মধ্যে সওদা করছে, আমি সুযোগ বুঝে সেখান থেকে সটকে পড়লাম। আর হয়তো একটুখানি পথ বাকি, বাকি পথটা আমি দৌড়াতে থাকলাম। দৌড়াতে দৌড়াতে গন্তব্যে যখন এসে পৌঁছালাম, তখন দেখলাম বাড়ির সবাই ঘুমে ব্যস্ত।